শরীরটা ভালো?
হ্যাঁ, সে ভালো।
দেখেন দিন খুলে দেখেন দিন কেমন বিরিয়ানি। গুরু আসসালামু আলাইকুম। আপনার কি বিক্রি করছেন? কয় টাকা প্যাকেট? চিকেন বিরিয়ানি। সকাল থেকে কয়টা সেল দিচ্ছেন?
হয়ে গেছে, আর কিছু আছে।
প্রতিদিনই বিক্রি করছেন?
জি, প্রতিদিনই আমি শুক্রবার বাদে প্রতিদিনই বিক্রি করি।
আপনি কি ম্যারিড?
জি, আমি
দেখি আমরা কাউকে গিফট করি, কেউ খুশি হয় নাকি আপনার খাবার খেয়ে। দুপুরে কি খাবার খাইছেন? দুপুরে খাবার খেয়েছেন? খিদে লাগছে? বাসা কই?
লাগে আট দুবার
ওরে হাট গোপালপুর। বিরিয়ানি খাবেন? হাসি দেয়।
খাবো।
আসেন, নামেন। এই সাইড করেন, এই যে সাইড করেন। সকালে কি দিয়ে খাবার খাইছেন?
সকালবেলা ওই যে ডিম।
ভাবি ডিম রান্না? ভাবি বাড়ি নাই, তাইলে তো আপনার খাবার পাও না। আসেন আপনি আসেন। এক প্যাকেট দেন তো বিরিয়ানি, দেন আপনি বেছে নেন যে যে প্যাকেট আপনার ভালো লাগে। প্যাকেট দেন না, উনি খাবে, উনি খাবে। নেন, দেখেন দিন খুলে দেখেন দিন কেমন বিরিয়ানি বিক্রি করছে। আবার পানির ব্যবস্থা নাই তাই না? খাওয়া যায়?
হুম, ভালোই
আমাদের ঝিনাইদহ জেলায় এরকম দেখিনি, ঢাকা শহরে চলে যে পথের পাশে বিরিয়ানি বিক্রি করছে।
ভালোই তো লাগে।
ভালো লাগছে। চার মাস, চার মাস ধরে বিক্রি করছে।
হুম,
ছেলে মেয়ে কয়টা?
দুই মেয়ে।
দুই মেয়ে। গুরু দুপুরে কি খাবার খাইছেন?
না।
কিছু খাবেন? খাওয়াইলে খাওয়া নিষেধ কি? কোনো কিছু হয়েছে নাকি? মানে কোনো কোন সাধন চলছে? সাধন কি সাধন?
হ্যাঁ, সাধন ভজন আমরা ভগবানের পথে চলি।
ভগবানের পথে তো আমরাও চলি, খাওয়া যাবে না। আর একজনকে আমরা একটু খুশি করার চেষ্টা করব, সেরকম লোকই ফেলছে না। আমাকে তৃপ্তি পাইলেন?
হুম, তৃপ্তি পেলাম।
আর কি কিছু খাওয়া লাগবে?
না, কিছু খাওয়া লাগবে।
হ্যাঁ, আল্লাহর কাছে শুক্রিয়া।
হুম।
খাবার দাবার খাইছেন দুপুরে? খাবার খাওয়া শেষ? তাইলে আর হলো না। আমরা যে খাবার খাইনি তাহলে খাওয়াবো, বিরিয়ানি খাওয়াবো। ঠিক আছে, বিরিয়ানি খাবেন আপনি?
না, আমি আমার খাই।
আচ্ছা ঠিক আছে। ভালো আছেন? খাবার খাইছেন দুপুরে? বাসা কই?
বাসা ধানাড়িয়া পোড়াহাটি।
দূর আছে। আপনি কি খাবার খাবেন? কিছু খাইছেন?
না, বাসায় যা, বাসায় দেখা।
বাসায় যে খাবেন? এই সাইড করেন, এ পাশে আছেন, সাইড করেন। শরীরটা ভালো?
হ্যাঁ, সে ভালো আছে, আল্লাহ।
বাসায় ছেলে মেয়ে কয়টা?
হ্যাঁ, দুই মেয়ে দুই ছেলে, দুই মেয়ে।
ছেলে মেয়ে কয়টা বাসায়? দুই মেয়ে, ছেলে নাই? মেয়ে বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, মেয়ে।
এখন আপনি আর কাকি আছে বাড়ি। কাকার এক প্যাকেট বিরিয়ানি দেন। ঠিক আছে, বসেন, বসে খান।
হ্যাঁ, বাসায় যে খাবেন?
বাসায় যাই।
বাসায় যে খাবেন, ঠিক আছে যান। আপনি আপনি কি কল্পনা করছেন যে আমার জন্য কেউ বিরিয়ানি নিয়ে বসে আছে?
না,
হ্যাঁ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, দোয়া রেখেন আমাকে জন্য।
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন? হ্যাঁ, ঠিক আছে। কয় টাকা ইনকাম করছেন সকাল থেকে?
ওই দুশো টাকা মানে।
দুইশো। চলবে? হ্যাঁ, দাঁড়ান একটু দাঁড়ান, তাই না? যান তাইলে। হ্যাঁ, দোয়া রেখেন আমাকে জন্য।
আলহামদুলিল্লাহ।
ভাই পেজটা ফলো দেবেন এবং আমার ভিডিওগুলো কন্টিনিউ করেন। আসসালামু আলাইকুম।